Hi guys, welcome to Bongopath. তো আজ আমার মর্নিং ডিউটি, ডিউটির পর ব্লগটা কন্টিনিউ করছি।
এই জাস্ট ডিউটি থেকে এসে স্নান করলাম, ঠাকুরকে ধূপ দিলাম। সায়নী আজকে রান্না করেছে, তো এবার লাঞ্চটা করে ফেলবো। থেকে উঠলাম, এইবার একটুখানি রেডি হব। আমরা প্রতিদিন তিনজন বেরোই, একটু চা খেয়ে আসি, একটু বাইরে ঘুরে আসি, তেমনই আজকেও একবার বেরোবো। হলো আমাদের জোনাকি। অ্যাকচুয়ালি আমাদের এখনো পর্যন্ত এত অ্যাফোর্ড করার ক্ষমতা হয়নি, তো ওই জন্য জোনাকি থাকুক। অ্যাকচুয়ালি যখন অ্যাফোর্ড করার ক্ষমতা হবে তখন আমরা একটা কুকুর কিনবো, যার নাম দেওয়া হবে জোনাকি। এটা অ্যাকচুয়ালি সায়নীর, আমার জানি না, আমি পিপো মিপো কিছু একটা নাম দেবো মেবি, যাই হোক।
এই সায়নী রেডি হচ্ছিল, আমাকে বলছিল অ্যাঙ্গেলটা প্রত্যেকবার এখান থেকে নেওয়া হয়, তাই আমি ওকে সমস্ত অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করছিলাম ভিডিওতে, তাই ও রেগে গিয়েছিল। যাই হোক, তো ও রেডি হচ্ছিল, হ্যাঁ তারপর আমিও রেডি হয়ে গিয়েছিলাম।
এইবার আমরা একটুখানি বাইরে যাবো, আমরা দুজনেই রেডি। হাই বলো। আমরা এখন চলে এসেছি সেন্ট্রাল ক্যাফেতে, এখানে আমরা একটুখানি চা খাবো, দেন আমরা চলে যাবো একটা দোকানে, যেখানে অনেক কিছু পাওয়া যায়। সায়নী কিছু একটা কিনছে, এরকম একটা আংটি নিবি? আচ্ছা,
नहीं मतलब स्टोन नहीं चाहिए, बस ऐसे मेटल का।
हाँ ऐसा कुछ। কত দাম এগুলো? হ্যাঁ, তো আমাদের কিছু পছন্দ হয়নি, কারণ যে রিংগুলো পছন্দ হচ্ছিল সেই রিংগুলো অনেক ছোট ছোট। তাই এই জাস্ট আমাদের চা খাওয়া হলো। চা খাওয়ার সময় মনে ছিল না ব্লগ করার কথা, ভুলে গেছিলাম। পরের দিন যখন চা খেতে আসবো তখন দেখাবো চাটা কেমন বানায়। হঠাৎ জেপ্টো থেকে একটা অফার পাওয়ার কারণে আমরা এখন Chicken অর্ডার করেছি খুব কম টাকায়। কততে করেছি সায়নী?
খুব কম টাকায় না, বাহাত্তর টাকায় পাঁচশো Chicken. লাইটটা পুরো এরকম ভাবে তীরের মতো আসছে।
এটা বলা খুব দরকার। তো এখন আমরা গিয়ে রান্না করা হবে। আজকে ভাবছি pressure cooker Chicken বানাবো, কারণ আমাদের হাতে খুবই কম টাইম আছে। কালকে সায়নী আমার দুজনেরই আফটারনুন ডিউটি আছে, তো আজকে আমরা রান্নাটা করে নেবো। তো কালকেও আমাদের হয়ে যাবে, তো বেশি খাটতে হবে না, দেরি করে ঘুম থেকে উঠবো।
আর চা পাউরুটি খাবো।
এই যে বানাবে চা পাউরুটি, ভালো চা বানায়, তো আমরা তারপরে খাবো।
কত কত তো এক্সপায়ার্ড হয়েছে সব। কখন কখন কত ক্যাশ এক্সপায়ার্ড হয়ে গেছে।
আর এ এ কি খাবে?
হাই,
তুই কি খাবি রাত্রেবেলা?
কাতলা মাছের কালিয়া
যেটা অর্ডার করা হয়েছিল জোম্যাটো থেকে, পার্ক স্ট্রিট বলে একটা রেস্টুরেন্ট থেকে, যেখানে বাঙালি খাবার পাওয়া যায়, নাইস। তা আমরা এখন চলে যাব, তারপর কিছুক্ষণ পর আসবে Chicken, তারপর আমরা রান্না করব, তারপর আবার আসব।
দেখাবো।
আমাদের এখানে বসা কমপ্লিট। এখন বাজে হচ্ছে নাইন ফর্টি টু, তো আমরা এখন চলে যাব। তো আমরা হোস্টেল চলে এসেছি, কিন্তু এখনো পর্যন্ত চিকেনটা দিয়ে যায়নি। চিকেনটা ডেলিভারি হোক, ততক্ষণ আমরা কিছুটা জোগাড় করে রাখি, যেমন ভাত করে রাখি, কাটাকাটি যা সমস্ত কিছু আছে দুজন মিলে করে রাখি। দেন চিকেনটা আসার পর চিকেনটা রান্না করবো। অনেকদিন পর ভাবলাম যে একটু ছবি। তো এখন আমাদের মাংস চলছে, যেটা আমাদের খেতে অনেকটা লেট হয়ে যাবে আজকে। ব্যাচেলার্স লাইফ যেমন হয় আর কি।
আমাদের হোস্টেলের রুম, রুম ট্যুর তো কখনো দেয়াই হয়নি, এই যে যেমন হয়। আর আজকে যে দেখালো না তুহিনা, যে ও ছবিগুলো এঁকেছে সেগুলো এইভাবে এখানে করেছে। এই যে টিরিং।
তো এখন রান্না জাস্ট কমপ্লিট, আর একটুখানি পর খাবো। আজকে হয়েছে ভাত, Chicken, আর সায়নী কি আন্ডা ভেজ সামথিং কিছু একটা বানিয়েছে, যেটা ওর পুরোপুরি ওর রেসিপি। তো সেটা এখন খাবো। অনেকটা দেরি হয়ে গেল, ঘুমাতে হবে। Pressure cooker chicken ready.
ওরে এখনো ফুটছে রে।
তাহলে এত এবার অনেকটা ফোন ঘাটলাম, খাওয়া দাওয়া অনেক আগে হয়ে গেছে, তো এবার ঘুমোতে যাচ্ছি। Like, share and subscribe and press the bell icon.